সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আজকে কোনো ইলেকট্রিক কোনো জিনিস নিয়ে আমি কথা বলবো না। আজকে যে কথাটি বলবো এটি হচ্ছে প্রতারণা। কিভাবে মানুষ মানুষের সাথে প্রতারণা করতেছে, আমরা বাঙালি হয়ে বাঙালিদের সাথে প্রতারণা করতেছি, তাই নিয়ে আজকে কিছু কথা বলবো। যে যারা নানান ধরনের দেখেন যে ফেসবুকে, ইউটিউবে নানান ধরনের দেখেন যে অমুকে টাকা দিতেছে, অমুকে টাকা দিচ্ছে, বিকাশ, নগদ এবং রকেটে নানান ধরনের টাকা দিতেছে। এই যে বাংলাদেশ সরকার শেখ হাসিনা, বাংলাদেশ সরকারের থেকে কিছু টাকা দিচ্ছে, দেখা যায় বাংলাদেশ সরকার শেখ হাসিনা টাকা দিতেছে প্রত্যেক মানুষদের জন্য, ১০,০০০ করে টাকা দিতেছে, ৫,০০০ করে টাকা দিচ্ছে। কি দেখা যায় অনেক ভিডিও তারা ক্রিয়েটর আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা দেখা যাচ্ছে যে আমি ৫,০০০ টাকা নিচ্ছি, ৪,০০০ টাকা নিচ্ছি, কিংবা আমি বিকাশে ২ নাম্বার দিয়ে ২০,০০০ টাকা নিচ্ছি যে ৫,০০০ করে। এ ধরনের নানান ধরনের কথা বলে থাকে। তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা বাঙালি হয়ে বাঙালিদের সাথে প্রতারণা করতেছেন, বিশ্বাসঘাতকতা করতেছেন। তাদেরকে আছে বলতেছি, যারা লোভে পড়ে, লোভে পাপ আর পাপে মৃত্যু, কথায় বলে না, লোভে পাপ পাপে মৃত্যু। যারা এ ধরনের ভিডিও দেখে নাম্বার দেন কিংবা একটা ইমেলে পাসওয়ার্ড দেন, এতে আপনার মোবাইলটা হ্যাক হইতে পারে, কিংবা আপনি বিকাশ নাম্বারটা হ্যাক হইতে পারে, নগদ নাম্বার থাকলে নগদ হ্যাক হইতে পারে, রকেট থাকলে রকেটও হ্যাক হইতে পারে। যে কোনো নাম্বার দিবেন তাই আর তারা হ্যাক করে আপনার অ্যাকাউন্টে যা টাকা থাকবে তাই নিবে। তা না হলে বলবো যে আপনি ৫,০০০ টাকা পাবেন, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আপনি ৫০০ কিংবা ১,০০০ টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকান, দেখেন আপনি টাকাটি আপনার কাছে চলে যাবে, নয়তো টাকাটি এখন যাচ্ছে না। আপনি ৫০০ কিংবা ১,০০০ টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকান, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে ৪,০০০ কিংবা ৫,০০০, যে টাকা আপনাকে বলবেন না। না ফেসবুকে দেখবেন এটা অভাব নেই, যেসব ফেসবুকে অনেকগুলো অ্যাড দিয়ে থাকে যে শেখ হাসিনা ঈদ উপলক্ষে ৫,০০০ করে টাকা দিচ্ছে প্রত্যেক বিকাশ গ্রাহকদেরকে কিংবা নগদ গ্রাহকদেরকে ৫,০০০ করে টাকা দিচ্ছে শেখ হাসিনা ঈদ উপলক্ষে। নানান ধরনের দিয়ে থাকে, প্রতারণার অভাব নেই বাংলাদেশের ভিতরে। যারা এই ধরনের প্রতারণায় পা দিচ্ছেন বা হাত দিচ্ছেন, তারা কখনো আপনি বিকাশ নাম্বার দিবেন না, রকেট নাম্বার দিবেন না, নগদ নাম্বার দিবেন না। নাম্বারটা দিলে আপনার অ্যাকাউন্টে হ্যাক করে অ্যাকাউন্টে লগ ইন দিব, আর আপনাকে বলবে যে আপনার অ্যাকাউন্টে ৫০০ কিংবা ১,০০০ টাকা ঢোকান, তাহলে আপনার টাকাটি পেয়ে যাবেন। এটা করলে আপনি যা টাকা ঢোকাবেন সব ফেরা নিয়ে যাবেন। আমরা খাইলেন দেখবেন ফেসবুকে এটার অফ নাকি ঈদ আসলে বলতে বাংলাদেশ সরকার ১০,০০০ করে টাকা দিচ্ছে প্রত্যেক বিকাশ গ্রাহকদের, প্রত্যেক জনকে দিয়ে আছে। নাম্বার দিয়ে যান, এখানে আপনাদের নাম্বার দিয়ে যান, নাম্বার দিয়ে যান, ইমেল দিয়ে যান, জিমেল দিয়ে যান, পাসওয়ার্ড দেন, হ্যান তেন এইটা ওইটা নানান ধরনের কত ভাগে করে প্রতারণা করে টাকা নিচ্ছে মানুষের। দেখবেন আপনি এটার কোনো অভাব নাই এবং যেমন ফেসবুকে কিছু মহিলা আছে, মেয়ে আছে, দেখবেন তারা হ্যাট দিচ্ছে, কয় যে আমি দুবাইতে আমার 3 কোটি টাকা আইছে, 4 কোটি টাকা আইছে, সৌদিতে 3 কোটি 4 কোটি টাকা আসছে, এই টাকাগুলো বাংলাদেশের গরিব মানুষদের দিব, যারা যারা বিকাশ নাম্বার দিয়ে যান তারা তারা টাকা পাইবেন, আমি অমুক দিন 3 লাখ টাকা দিয়েছি বিকাশে, অমুক দিন অমুককে দিয়েছি, নানান ধরনের টাকা টাকা আমরা তো কেমনে নিব, সেই প্রতারণা ফাতা ভালো করে জানা আছে। তাই আপনারা কেউ হাত বাড়াইবেন না, এগুলো টাকার প্রতি লোভ করবেন না কেউ, এগুলো কোথায়, এটা একটা কি কম, এটা একটা ফেক, একটা ভুয়া, এগুলো কোনো কাজে খাটবে না, এগুলো কোনো টাকা দিবে না আপনাকে, পাইলে আপনার কাছ থেকে কেমনে টাকা নিয়ে যাবে সেই চিন্তা করে। তাই বলছি সকলে সাবধান হয়ে যাবেন। এই ভিডিওতে দেখা যায় অনেক সমস্যা হতে পারে আমার, যে আপনি এই ধরনের এর বিপক্ষে কথা কন কেন, নানান ধরনের সমস্যা হতে পারে। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইলেকট্রিক সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। অবশ্যই সকলেই কেউ আর এগুলোতে হাত বাড়াইবেন না, লোভে পাপ আর পাপে মৃত্যু। দেখবেন দেখা যাচ্ছে বাংলাদেশ সরকার আপনাকে ১০০০০ করে টাকা দিচ্ছে এই ঈদ উপলক্ষে, রমজান ঈদ উপলক্ষে, কিংবা রমজানের আগে দেখবেন, রমজান মাস আসার আগে দেখবেন রমজান উপলক্ষে বাংলাদেশ সরকারে ৫০০০ করে টাকা দিচ্ছে বাংলাদেশের প্রত্যেক মানুষকে। নানান ধরনের কথা বলবো আপনাকে, কথার কোনো শেষ নাই তাদের, কি বলবো। বিকাশে পর আপনাকে দেওয়ার পরে ধরেন আপনি একটা বিকাশ নাম্বার দিচ্ছেন, আপনাকে ওই নাম্বারে একটা ভুয়া একটা নাম্বার বানাই কল দিব। তো নাম্বারগুলো বানাবো কেমন দেখবেন, প্লাস আপনি 99 থাকবে, +02 থাকবে, নানান ধরনের নাম্বার বানাই আপনাকে কল দিবে। কল দিয়ে আপনার কাছে বলবো যে হ্যাঁ আপনি তো অমুক নাম্বার দিয়েছিলেন, আপনি তো একটা ৫০০০ টাকা পাইবেন বিকাশ থেকে, আপনাকে বিকাশ থেকে টাকা পাবেন, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, আপনি এখন অ্যাকাউন্টে ৫০০ টাকা অ্যাড মানি করেন, মানে ৫০০ টাকা আপনি বিকাশে ঢোকান কিংবা ১০০০ টাকা ঢোকান, তাহলে আপনি ৫০০০ টাকা পাইবেন। আপনি যদি ওই ১০০০ টাকা ঢোকান কিংবা ৫০০ টাকা ঢোকান, ওই টাকাটি আপনার মায়ের। ওই ধরনের প্রতারণা চলছে বাংলাদেশের ভিতরে বর্তমানে। ফেসবুক ইউটিউব অভাব নাই কে ধরনের ভিডিও দেখবেন, কিন্তু আমাকে দেখান যে আমার এই ভিডিওতে একটা লোকে কমেন্ট করে দেবেন যে হ্যাঁ, আমি অমুকের ভিডিওটা দেখে আমি ৫০০০ কিংবা ১০০০ টাকা পাইছি। আমাকে একটা লোকে কমেন্ট করে যাবেন যে আমি অমুকের ভিডিও দেখছি ফেসবুকে, বাংলাদেশ সরকার ৫০০০ টাকা দিচ্ছে, তার আমি ভিডিও দেখে এভাবে কাজ করছি, আমাকে ৫০০০ টাকা দিয়েছে। আমাকে একটা লোক কমেন্ট করে যাবেন, একটা লোক দেখুন কে কে টাকা পাইছেন। কারণ বাংলাদেশে প্রতারণার শেষ নেই। আর নগদে দেখবেন বলবো যে আপনি নগদ তো নতুন অ্যাকাউন্ট কিংবা এর আগে লেনদেন করেন নাই কে, এর আগে লেনদেন করেন নাই কিয়া, যার জন্য আপনার অ্যাকাউন্টে 500 কিংবা 1000 টাকা ঢোকাইতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টেতে টাকা পাইবেন, 4000 টাকা পাইবেন কি 5000 টাকা পাইবেন। কয়েকদিন আগে দেখতে কিন্তু ১০,০০০ টাকা, ১০,০০০ করে টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার, ১০,০০০ করে টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার প্রত্যেক লোককে, প্রত্যেক লোককে ৫,০০০ করে টাকা দিচ্ছে। এটা কোন ধরনের প্রতারণা ভাই? বাংলাদেশে বসে থেকে তুমি বাংলাদেশের মানুষদেরকে, তারা তোমার কাছে যারা নাম্বার দিচ্ছে এরা কি বড় লোক? তোমাকে সেটা বলা, তারা কি বড় লোক? তারা তো বড় লোক না, তারা মধ্যবিত্ত কারণে আপনার কাছে নাম্বারটা দিয়েছে আর আপনি এই ধরনের প্রতারণা করেন তাদের কাছ থেকে টাকা নেন। এটা কোন ধরনের কথা ভাই? এটা তো কোন ধরনের কথা হয় না। দেখা যাচ্ছে যারা বিকাশের আপনার কাছে ভালো কথা নাম্বার দিবেন, ঠিক আছে, দেখা যায় আপনার কাছে নাম্বার দেওয়ার কল দিচ্ছে, কল দেওয়ার পরে দেখা যায় কইতেছে আপনার নাম্বারে একটা পিন গেছে, কি একটা 6 সংখ্যার একটা কোড গেছে, 6 অক্ষরের কি কি অক্ষর আছে সেই অক্ষরটি আমাকে বলুন। এ ধরনের তার প্রতারণা করব, তাদের ফোনটা কেটে দিবেন, তার নাম্বারটা ব্লক করে দিবেন ডাইরেক্ট সরাসরি। ওই কোনো পিন টিন কিন কিচ্ছু আপনারা দিবেন না, দিলে আপনার অ্যাকাউন্টে হ্যাক করে ফেলবে। আপনার অ্যাকাউন্টে যার টাকা থাকবে তাই নিয়ে যাবে। আর পাইলে আপনাকে যেই টাকা পাক আপনারা পটাই পটাই প্রতারণা পটাই পটাইয়া যেই ব্যাগে পাক আপনার টাকা নিয়ে যাবে, আর আপনার টাকা দিয়ে যাবেন। আপনার অ্যাকাউন্টটা যদি একটা লগ ইন দিতে পারে, আপনি আজকে না বলে তুমি এক 1000 টাকা দেন, তাও আপনি টাকা নিয়ে যাব। তারা এই ধরনের প্রতারক। তাই সবাইকে বলতেছি প্রতারণাতে সাবধান থাকবেন। আর বিকাশ যারা পিন, বিকাশ, নগদ, রকেট আর বাংলাদেশের যেসব অ্যাকাউন্ট মোবাইল ব্যাংকিং গুলো আছে সেগুলোতে সকলে সাবধান থাকবেন। যদি কেউ পিন কোড পিন চায় কিংবা অমুক চায় তা চায়, কাউকে দিবেন না, কাউকে দিবেন না। কাউকে দিলে আপনার অ্যাকাউন্টটাই শেষ। পরে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টও শেষ, আপনার অ্যাকাউন্টে ধরেন 2000 3000 টাকা ছিল, ওটাই টাকা দিয়েও শেষ, সব শেষ, টাকা মাথায় হাত দিয়ে কাঁদবেন। তাই সকলেই ভালো থাকবেন আশা করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ইলেকট্রিক সম্পর্কে যে কোনো ভিডিও কমেন্ট করে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাকে ভিডিও বানিয়ে দিব যদি এই সম্পর্কে ভিডিও চাই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।